shakib khan এর জন্য অনেক বড় একটি দুঃসংবাদ, এমন শিরোনামে একটি সংবাদ প্রকাশ করেছে দৈনিক জনকণ্ঠ পত্রিকা। তো এখানে আসলে শুধু shakib khan এর জন্যই বড় দুঃসংবাদ না, কারণ আপনারা জানেন যে গত কুরবানির ঈদে সর্বশেষ মুক্তিপ্রাপ্ত যে চলচ্চিত্রটি ছিল তুফান, এই তুফান সিনেমাটিতে shakib khan এর সঙ্গে জুটিবদ্ধ হয়ে অভিনয় করেছিলেন কলকাতা অভিনেত্রী মিমি চক্রবর্তী। মূলত এই তুফান সিনেমাটি নিয়ে কিন্তু shakib khan এর জন্য অনেক বড় দুঃসংবাদ। যে দুঃসংবাদের কথাটি জানিয়েছেন এই সিনেমাটির পরিচালক রায়হান রাফি। আর তারই পরিপ্রেক্ষিতে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় পঁচিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে একটি সংবাদ প্রকাশ হয়েছে। তো যে ভয়াবহ দুঃসংবাদ পেল shakib khan এর তুফান, এটি একটু আপনাদের সামনে উপস্থাপন করছি যে দৈনিক জনকণ্ঠ পত্রিকায় কি প্রকাশিত হয়েছে। shakib khan এর বহুল আলোচিত সিনেমা তুফান গেল ঈদুল আজহায় মুক্তি পাওয়া সিনেমাটি ইতিমধ্যেই দর্শকদের মন জয় করেছে। শুধু বাংলাদেশই নয়, তুফান ঝড় তুলেছে বিশ্বের বিভিন্ন দেশেও। দর্শক আগ্রহের কথা ভেবে গেল বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর সিনেমাটি মুক্তি পায় ওটিটি প্ল্যাটফর্ম হইচই ও চরকিতে। মুক্তির তিন দিনের মাথায় পাইরেসির কবলে পড়ে তুফান সিনেমা। রোববার বাইশে সেপ্টেম্বর রাত থেকে ফেসবুক, ইউটিউব ও টেলিগ্রামের বিভিন্ন গ্রুপে সিনেমাটি পাওয়া যাচ্ছে। দুই ঘন্টা আঠারো মিনিটের এই সিনেমাটি দেখা যায় চরকির লোগোতেও। পাইরেসির বিষয়ে জানতে চাইলে নির্মাতা রায়হান রাফি বলেন, বিষয়টি আমরাও দেখেছি, ইতিমধ্যে ছবিটি সংশ্লিষ্টরা পাইরেসি বন্ধের ব্যবস্থা নিয়েছে। তবে একটি বিষয় ভেবে ভালোই লাগছে, পাইরেসির দিক থেকেও তুফান রেকর্ড গড়েছে। শুধু এবারই নয়, সিনেমা হলে তুফান যখন তুমুল ঝড় তুলেছিল সে সময়ও একটি পাইরেসির কবলে পড়ে। দ্রুত পদক্ষেপের ফলে সেই সময় পাইরেসির হাত থেকে রক্ষা পায় তুফান সিনেমাটি। তুফান সিনেমার শাকিবের বিপরীতে অভিনয় করেছেন ভারতের মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাভিলা। এতে আরও অভিনয় করেছিলেন চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু, গাজী রাকায়েত, সৈয়দুজ্জামান সেলিম সহ অনেকে। আর এই সিনেমাটি প্রযোজনায় আছেন বাংলাদেশ ও ভারতের তিনটে বড় প্রতিষ্ঠান আলফা I Chorki O SVF Kolkata.
তো সবচেয়ে বড় যে বিষয়টি রয়েছে যে বাংলা চলচ্চিত্র যখন স্থবির হয়ে পড়ে কিংবা গত করোনা পরিস্থিতির পর যখন সারা বিশ্ব স্থবির হয়ে পড়ে, সেই ক্ষেত্রে কিন্তু অন্যান্য ব্যবসার পাশাপাশি চলচ্চিত্রের উপরও বেশ প্রভাব পড়েছিল। তারপরে বাংলা চলচ্চিত্রের অনেক বড় একটি পরিবর্তন এসেছিল এই করোনা পরিস্থিতির পর। আপনারা নিশ্চয় দেখেছেন যে shakib khan অভিনীত, যদি বলতে চাই যে করোনা পরিস্থিতির পর প্রথম যে মুক্তি পাওয়া চলচ্চিত্রটি ছিল সেটি ছিল লিডার আমি বাংলাদেশ। আর লিডার আমি বাংলাদেশ প্রসঙ্গ টানলেই বলতে হয় যে shakib khan এর সঙ্গে প্রথমে জুটিবদ্ধ হয়ে অভিনয় শুরু করেছিলেন চিত্রনায়িকা বুবলি এবং পরবর্তীতে সম্পর্ক সম্পর্ক থেকে তাদের ঘরে বাচ্চা এবং অনেকটাই বলা চলে এখন বিচ্ছিন্ন। তো সেই ছবি থেকে কিন্তু আস্তে আস্তে পরিবর্তন হতে থাকে। হ্যাঁ, এই পরিবর্তনের ধারা যখন চলছিল, তারপরে সুড়ঙ্গ, বেশ কয়েকটি চলচ্চিত্র আমরা দেখেছিলাম, নাট্যাঙ্গনের অনেক নির্মাতার ছবিও আমরা দেখেছিলাম। তো এই সফলতার মধ্যেই কিন্তু চলছিল। তো যখনই সারা বিশ্বের সঙ্গে তাল মিলিয়ে বাংলা চলচ্চিত্রের একটি পরিবর্তন শুরু হয় এবং মানুষ আস্তে আস্তে হলে যাওয়ার একটি প্রবণতা তৈরি হয়, হলে মানে হলমুখী হয়, ঠিক তখনই কিন্তু আবারও রাজনৈতিক অস্থিরতার কারণে কিন্তু থমকে গেছে আবার বাংলাদেশের অনেক প্রতিষ্ঠানেরই কার্যক্রম। এরই মধ্যে অনেকটাই চলচ্চিত্রের অবস্থা একই অবস্থা। এবং এই পরিস্থিতি তৈরি হওয়ার আগে কিন্তু গত কুরবানির ঈদে shakib khan অভিনীত এই তুফান সিনেমাটি মুক্তি পায়। সেটি বাংলাদেশও আমি সংবাদটি অবশ্যই আপনাদেরকে আমি পড়ে শুনিয়েছি যে বাংলাদেশ সহ বিশ্বের অনেকগুলো রাষ্ট্রে সেই ছবিটি প্রদর্শিত হয়েছিল এবং বাংলাদেশেও বিশেষ করে সিনেপ্লেক্সগুলো যেরকমটা বাংলা চলচ্চিত্র চালা না চালানোর বিষয়ে তাদের কিন্তু অনেকটা বেশি ভূমিকা থাকে। তো সেক্ষেত্রে এই তুফান সিনেমা কিন্তু বাইরের যে ছবিগুলো রয়েছে, ইংলিশ মুভি বলি, হিন্দি মুভি বলি, তাদের সাথে কম্পিটিশন দিয়ে হ্যাঁ সিনেপ্লেক্সের সর্বোচ্চ শো কিন্তু তারা পেয়েছিল। তো এই রাজনৈতিক প্রেক্ষাপট, অন্তর্বর্তীকালীন সরকার, গণ অভ্যুত্থান সবকিছু মিলিয়ে বাংলা চলচ্চিত্র আবারও কোন দিকে যাচ্ছে বা কি হবে সেটি এখন দেখার বিষয়। আশা করছি অন্তর্বর্তীকালীন সরকার, সরকারের যিনি দায়িত্ব নিয়েছেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের নাহিদ হোসেন, সে তাকে আমি যথেষ্ট পজিটিভ দেখছি। তিনি চলচ্চিত্রের ব্যাপারে এবং চলচ্চিত্রের সুদিন ফিরিয়ে আনার ব্যাপারেও কিন্তু তিনি বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছেন, যেমনটা সেন্সর বোর্ড থেকে সেন্সর সার্টিফিকেট সার্টিফিকেশন বোর্ড, এরকম অনেক কিছুই। তো যাই হোক, পাইরেসি, কারণ পাইরেসির বিষয়ে একটু বলতে হয় তুফান সিনেমাটাকে সামনে রেখে, কারণ একটি ছবি নির্মাণের পিছনে একজন প্রযোজকের অনেক টাকা লগ্নি করতে হয়। সেক্ষেত্রে একজন মানুষ যদি তার সেই লগ্নি করা টাকাটি উঠিয়ে নিয়ে আসতে না পারে, তাহলে কিন্তু এই প্রযোজক পরবর্তীতে কিন্তু আর কোনো ছবি নির্মাণ করবে না। তো একটি প্রযোজক যখন এসে আস্তে আস্তে হোক তার কমপক্ষে যদি এইট্টি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট টাকা হল থেকে তুলে নিয়ে আসতে পারে, তারপরেও কিন্তু যে ব্যক্তিটি ছবি নির্মাণ করবে সেই ব্যক্তিটি কিন্তু অবশ্যই চলচ্চিত্র বান্ধব কিংবা চলচ্চিত্র প্রেমী। তো সেই ক্ষেত্রে যখন একটি ছবি পাইরেসি হয়ে যায়, হয়তো আমরা যারা পাইরেসি করছি তারা হয়তো কিছু একটা অল্প কিছু সংখ্যক অল্প টাকার জন্য বা নিজের লাভের জন্য যে আমরা একটি ইন্ডাস্ট্রির ক্ষতি করছি, একজন লগ্নিকারী প্রযোজকের ক্ষতি করছি, এটি কিন্তু চলচ্চিত্রের জন্য অনেক বড় ক্ষতি। তো সেক্ষেত্রে আজকে যেরকমটা তুফান সিনেমাটি পাইরেসির যে বিষয়টি এখানে রায়হান রাফি বলেছে যে এখানে তিনটি প্রতিষ্ঠান কিন্তু এই তুফান ছবিটি নির্মাণ করেছে, নিশ্চয়ই তারাও তারা পরবর্তীতে আরও কিছু হয়তো চলচ্চিত্র তারা নির্মাণ করতেন। তো সেক্ষেত্রে যদি এই যে পাইরেসি কবলত কবলে পড়ে একটি ছবি যদি তারা ঠিক মতন টাকা উঠিয়ে না আনতে পারে, সেক্ষেত্রে কিন্তু গোটা ইন্ডাস্ট্রির জন্য এটি ক্ষতি। তো সেক্ষেত্রে অবশ্যই আইনের প্রতি আমি শ্রদ্ধা রেখে এবং আমি আজকের এই ভিডিও চিত্রের মাধ্যমে তথ্যমন্ত্রী মহোদয় অর্থাৎ যিনি উপদেষ্টা, তথ্য উপদেষ্টা মহোদয় রয়েছেন নাহিদ নাহিদ সাহেব মহোদয়ের কাছে আমি কিন্তু একটি আবেদন করছি, অবশ্যই আপনি এই বর্তমান প্রেক্ষাপটে এই চলচ্চিত্রের যে পাইরেসি এবং পাইরেসির মাধ্যমে একজন প্রযোজক যে পরিমাণের ক্ষতির সম্মুখীন হচ্ছে, এই বিষয়ে অবশ্যই আপনি কোনো পদক্ষেপ নেবেন, এমনটাই কিন্তু আমরা প্রত্যাশা করি। আর সর্বশেষ আমি সবাইকে বলবো, আসুন আমরা হলে আসি, বাংলা ছবি দেখি, বাংলা চলচ্চিত্র বাংলার অস্তিত্ব, বাংলা চলচ্চিত্র বাংলাদেশের কথা বলে, বাংলার মাটি ও মানুষের কথা বলে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।